ঠিক আছে, ভালো ছবি হয়েছে। মা কালীর ছবি মনে হয়।
আজ দু হাজার পঁচিশ সালের পঁচিশ সেপ্টেম্বর,
মামা এবার যান, এবার মামা ভালো করে নাও।
দু হাজার পঁচিশ সালের পঁচিশ সেপ্টেম্বর আমাদের ভারতবর্ষের ভারতবর্ষের প্রাণপুরুষ, একাত্ম মানববাদ একাত্ম মানববাদের প্রণেতা পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের একশো নয়তম জন্মবার্ষিকী।
মামা এই দিকটা একবার নিয়ে নেবেন।
একশো নয়তম জন্মদিবস উপলক্ষে আমাদের বিভিন্ন বুথ স্তরে যে কর্মসূচি, তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য স্বচ্ছ ভারত অভিযান। এই মুহূর্তে বৃষ্টি পড়ছে, আমরা আমাদের পুরশুড় গ্রামের ঐতিহ্যবাহী গজকালী মাতার মন্দিরে আমরা স্বচ্ছ অভিযানের কিছু কাজ আমরা করছি, পরিষ্কার পরিচ্ছন্ন গাছতলায় পরিষ্কার পরিচ্ছন্ন করছি। হ্যাঁ।
একটা তোলো।